আসসালামু আলাইকুম। সম্মানিত আম প্রেমিক সুধী ভাইয়েরা, আপনারা যারা একেবারে শতভাগ ফরমালিন মুক্ত আম খেতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনি বাড়িতে নাই, প্রবাসে আছেন, আপনার বাচ্চারা ভালো জিনিস খাইতে পারছে না, কোনো সমস্যা নাই, আপনার পাশে আমি আছি। এই এখন চাপাইতে আছি পিওর অথেন্টিক ফ্রেশ আম দেওয়ার জন্য, যে একেবারে রোগ যেন যে আম খায়, যে আম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ঠিক আছে, এবং স্বাস্থ্যের জন্য ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে যে আম খেলে। একেবারে পিওর অথেন্টিক, একেবারে রাজশাহীর বাগান থেকে প্যাকেজিং হয়ে গ্রাহকের কাছে চলে যাবে আমার আমটি। এই যে বাগানে আসছি, বাগান ভিজিট করতে আসছি আমের জন্য, আমি দিচ্ছি আম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, নিয়ামত খাচ্ছি, নিয়ামত। যাই হোক, আপনারা যারা আম খাইতে পছন্দ করেন, এই আশ্বিনী আছে, রূপালী আছে, যে আমি খাইতে পছন্দ করেন, অসুবিধা নাই, আমি আপনাকে একেবারে বাগান থেকেই দিব, বাগান থেকেই চলে যাবে, আপনার কাছেই যাবে, ঠিক আছে?
বাগান দেখা, বাগান দেখা।
যাক, আলহামদুলিল্লাহ, বিষমুক্ত, স্বাস্থ্যসম্মত, সুস্বাদু আম খাইতে হলে আমার সাথে একটু যোগাযোগ করবেন। আমার নাম্বারটা দিয়ে রাখছি, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এবং এই সহ সারা বাংলাদেশে আমি বাগান থেকে আম ডেলিভারি দিচ্ছি। শুধু অর্ডার হলে ডেলিভারি কনফার্ম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।